পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লকের ৩ নম্বর সত্যপুর গ্রাম পঞ্চায়েতের ইটাই এবং বেউচা গ্রামে ডেঙ্গু আক্রান্ত একাধিক ব্যক্তি। ইতিমধ্যে খবর ছড়িয়ে পড়তেই নড়েচড়ে বসেছে ডেবরা ব্লক প্রশাসন। তাই সেই দুই এলাকায় গিয়ে মানুষজনকে সচেতন করছেন জয়েন্ট বিডিও দেবাশিস বিশ্বাস ও ডেবরা BMOH সুচিস্মিতা মণ্ডল। তারা এলাকায় গিয়ে বাড়ি বাড়ি প্রচার চালাচ্ছেন, এমন মানুষকে সচেতন করছেন। কোথাও জল জমতে না দেওয়া, টায়ারে ডাবের খোলায় জল জমতে না দেওয়া এবং এলাকা পরিষ্কার রাখার বার্তা দেন জয়েন্ট বিডিও।
আমরা ডেঙ্গুর এতদিন পর্যন্ত ঠিকই ছিল, লাস্ট দুটো তিনটে কেস ডেঙ্গুই বেড়েছে। সত্যপুর অঞ্চলের বেউচা এবং ইটাইতে দু একটা ডেঙ্গু কেস ধরা পড়েছে। আমরা গতকাল হেলথ টিমকে নিয়ে পুরো গেছিলাম, সেখানে পুরো বাড়ি বাড়ি awareness করেছি এবং তাদেরকে বোঝানো হয়েছে এবং ভিভিডিসি ওয়ার্কারকে পুরো awareness করা হচ্ছে। তার জন্য আজকে সমস্ত পঞ্চায়েত মেম্বারদেরকে আজকে ডেবরা অডিটোরিয়ামে ডাকা হয়েছে, সমস্ত ভিভিডিসি সুপারভাইজার সহ ভিএসটি ভিসিটিকে ডাকা হয়েছে। আরো একবার সেন্সিটাইজেশন করা হলো এবং এই আগস্ট সেপ্টেম্বর যেহেতু বৃষ্টিটা বিক্ষিপ্ত হচ্ছে, জমা জলের প্রভাব বেশি থাকছে, তাই আমাদের সত্যপুর দিয়ে আমাদের খানামন্ডি এই অঞ্চলগুলোতে একটু ডেঙ্গুর প্রভাব বেশি বাড়তে পারে। তা এই কারণের জন্য আমরা awareness গতকালও করে এসেছি, আজকে অলরেডি সেন্সিটাইজেশন প্রোগ্রাম চলছে। আজকে প্রোগ্রামটার মাধ্যমেও আমরা পঞ্চায়েত মেম্বার এবং সুপারভাইজার ভিভিডিসির ওয়ার্কারদের মাধ্যমে আমরা বার্তা দিতে চাইছি এবং মানুষকে awareness করছি।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।